আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি ওমরা হজ সম্পূর্ণ করে এখন আমি বের হয়ে চলে যাচ্ছেন। তো যেখান দিয়ে যাই এখানে হলো আবু জাহেলের যে হাম্মাম, ওই সাইড দিয়ে যাইতেছি। আমরা সবাই বাইরে চলে যেতেছি। আমার সাথে বন্ধুরা সবাই এরা আগে চলে গেছে। তো আমার তোয়াফ করা শেষ, সাফা মারওয়া এবং কি কাবা শরীফ। তো এখন যাচ্ছি বাইরে, তো আপনাদেরকে দেখাই, যেতে যেতে রাস্তাটা দেখাই। তো সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সামনের দিকে, ক্লক টাওয়ারের সামনে আর কি। এখানে যারা সামনে যে হাজিগঞ্জ যাদেরকে দেখেন তারা সবাই ওমরা হজ শেষ করে সম্পূর্ণ করে তারা এখানে যাচ্ছেন। এখন একটু পরে আজান দিবেন, তাহাজ্জুদের আজান। তো অবশ্যই সবাই দেখেন ভিডিওটা, আমার সাথে থাকেন। মক্কা শরীফে আজান হচ্ছে এখন, এই যে তাহাজ্জুদের নামাজের আজান। মাশাআল্লাহ।
লাল সিগন্যাল দিছে রে, লাল সিগন্যাল দিতে এমনি। হ্যাঁ, এমনি ঠিক আছে, আমরা।
আলহামদুলিল্লাহ, এই মাত্র তাহাজ্জুদের নামাজে আজান দিছে। এখন সবাই তাহাজ্জুদের নামাজে যাব। আমাদের তোয়াফ করা শেষ। আমি আমার বন্ধুদের সাথে অত্তর হয়ে একসাথ হয়ে তারপর আমরা চলে যাব এখান থেকে মাথা ন্যাড়া করার জন্য সেলুন দোকানে। তো যারা আমার মক্কা মদিনা ভিডিওগুলো দেখেন না, অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন, যাতে সবাই দেখতে পায়। এখানে দেখেন মনিটরের মাধ্যমে এখানে সব কিছু দেখানো হয়। আর ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।